আজকে কলেজের বন্ধুদের সাথে ইফতার করার পরিকল্পনা ছিল। প্রথমেই আমরা বাজার থেকে ফলমূল কিনছিলাম। তারপর ফলমূল কেনা শেষে কুটুমবাড়ি রেস্টুরেন্টে অর্ডার দেয়া মুরগ পোলাও নিতে গেলাম। গিয়ে দেখি ওনারা আমাদের খাবারগুলো প্যাকেট করে রেখে দিছেন। তারপর আমরা খাবারগুলো নিয়ে যমুনা নদীর পাড়ে যাচ্ছিলাম, কারণ আজকে আমাদের প্ল্যান ছিল যমুনা নদীর পাড়ে গিয়ে ইফতার করব। অনেকটা পথ খাবারগুলো নিয়ে হেঁটে যেতে ভালোই কষ্ট হচ্ছিল। আমি ভিডিও করছিলাম, পাশাপাশি আমার আর হাতে খাবারও ছিল। বাকি বন্ধুরা অন্যান্য সব জিনিসপত্র রেডি করছিল। নদীর পাড়ে আসার পর আমরা সবাই মিলে কাজে লেগে পড়লাম। কেউ ডিমের খোসা ছুলছিল, আবার কেউ ফলমূল কাটায় ব্যস্ত ছিল। আর এর মাঝে আমি খাবারগুলো বিভিন্ন প্লেটে পরিবেশন করছিলাম। মোটামুটি আমাদের সব রকম কাজ প্রায় শেষ। নদীর পাড়ে বসে ইফতার করব এ এক অন্যরকম অনুভূতি। ইফতারের আর অল্প কিছু সময় বাকি আছে, তাই আমরা সবাই মিলে ইফতারের করার জন্য বসে পড়লাম। ইফতারের আইটেমে আমরা ফলমূল রেখেছিলাম, আর সাথে ভারী খাবার হিসেবে মোরগ পোলাও ছিল। মোরগ পোলাওয়ের মুরগির মাংসটা অনেক সুস্বাদু ছিল। আর ইফতারের আগ মুহূর্তেই আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম।